আমাদের কাছে এই মুহূর্তে এফজেড ভার্সন টু এর বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে। ভার্সন টুটা হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের আসলে ইয়ামাহা বলা যায় বা হচ্ছে বাংলাদেশের সব থেকে হান্ড্রেড ফিফটি সিরিজের মধ্যে সব থেকে মোস্ট সেলিং বাইক হচ্ছে এফজেড টু ফাইভ।
মানে ইয়ামাহার সব থেকে বেশি সেলিং যে বাইকটা আমার মনে হয়,
তবে ভাইয়া এর মেন রিজনটা হচ্ছে অনেকে আমাদের প্রাইসিং নিয়ে কোশ্চেন করেন যে ভাইয়া স্কুটার ভ্যারিয়েন্ট একশো তেরো সিসি কেন প্রাইস? কজ হচ্ছে এটা হচ্ছে সিভিইউ ইউনিট, সিভিইউ ইউনিট হওয়াতে কিন্তু এটা ডিরেক্ট ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল হয়ে দেন বাংলাদেশে এসেছে।
মানে আমরা বলতে পারি যে এফজেডএস ভার্সন টু তে তিনটা ক্যাটাগরি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার আর তেতাল্লিশ হাজার,
এবং হচ্ছে যারা এক্সচেঞ্জ করে এই বাইকটা পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা ক্যাশব্যাক অফার।
দুই হাজার টাকা ক্যাশব্যাক।
সেক্ষেত্রে আপনি আপনার ক্রেডিট কার্ডের থ্রুতে বাইকের প্রাইসের হাফ ইএমআই করতে পারছেন এবং হচ্ছে half down payment or cash. But আপনারা যারা হচ্ছে এক্সচেঞ্জের থ্রুতে এই বাইকটা পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পাঁচ হাজার টাকা পরিমাণ ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
অন্যান্য আমার মনে হয় যে যারা ইয়ামাহা বাইক রাইড করে তারা অন্যান্য ব্র্যান্ডে আসলে শিফট হতে পারবে না।
ডিলাক্স ভেরিয়েন্টটি তিনটি কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক এডিশন অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, তার পাশাপাশি গ্রে আছে অ্যান্ড হচ্ছে রেড ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যালো ইয়ামা লাভার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে একটা নতুন একটা ভিডিওতে চলে আসলাম। তো এই ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে এই মুহূর্তে কোন কোন বাইকগুলো অ্যাভেলেবেল আছে। আজকে আমরা হচ্ছে শুরুতেই আমাদের বেশ কিছু মডেলের বাইক কিন্তু কিছুদিন আগে কিন্তু অ্যাভেলেবেল ছিল না। তো এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে আসলে কিন্তু আপনারা আর সিরিজের বেশ বেশ কিছু সংখ্যক বাইক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বিশেষ করে হচ্ছে R one five M, R one five version four black, তো এই দুইটা এডিশন তো অলরেডি এসেছে এবং আর R one five version three এসেছে। তো একে একে সবগুলো দেখাবো। তো ফার্স্ট আগে শুরুতেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি আর ওয়ান ফাইভ এম সিরিজের বাইকটা, যেটা আমাদের একটা স্পেশাল সিরিজ। এটাতে কিন্তু আপনারা কিন্তু কুইক শিফটার পেয়ে যাচ্ছেন, ডাবল ডিস্কের সাথে থাকছে dual channel A B S braking system এবং সব থেকে বড় একটা বিষয় হচ্ছে এই বাইকটাতে ইউজ করা হয়েছে একশো পঞ্চান্ন সিসির লিকুইড কুলিং সিস্টেমে সমৃদ্ধ একটা ইঞ্জিন। খুবই অসাধারণ লুকসে কিন্তু R one five M B S six এডিশনটি এই মুহূর্তে বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে অ্যাভেলেবেল আছে এবং বর্তমানে আর ওয়ান ফাইভ এম এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ এম সিরিজের বাইকটা। বাট খুবই সীমিত স্টক, যেহেতু অফিসিয়ালি অ্যাভেলেবেল হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকে আফটার সেল সার্ভিসের কথা চিন্তা করে এবং হচ্ছে ওয়ারেন্টির একটা বিষয় থাকে, সব কিছু চিন্তা করেই কিন্তু আপনারা একটা অফিসিয়াল বাইক কেনার পারচেস বা কেনার প্ল্যান করেন। তো সেক্ষেত্রে আসলে এই বাইকগুলোর কিন্তু খুব একটা বেশি স্টকও থাকে না। তো এই মুহূর্তে কিন্তু খুবই সীমিত স্টকে কিন্তু আর ওয়ান ফাইভ এম সিরিজটা আছে। আর পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর হচ্ছে ডার্ক নাইট বা ব্ল্যাক যে এডিশনটি, ম্যাট ব্ল্যাক, এটি কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটাকে কিন্তু আপনারা অনেকে গ্লসি ভাবেন, আসলে কিন্তু এটা গ্লসি না, এটা কিন্তু একদম পুরো ডার্ক টাইপের যে ব্ল্যাক, অর্থাৎ হচ্ছে ম্যাট ব্ল্যাক এডিশন। এটা কিন্তু এই মুহূর্তে বাইক শপে অ্যাভেলেবেল আছে। এখন দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আপসাইড ডাউন সাসপেনশনটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তার পাশাপাশি আর ওয়ান ফাইভ এম সিরিজে যেরকম হচ্ছে ডাবল ডিস্কের সাথে dual channel A B S braking system থাকছে, এটাতে কিন্তু সেম। এবং হচ্ছে বর্তমানে এই বাইকটা অর্থাৎ হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর ম্যাট ব্ল্যাক যে এডিশনটি বা ডার্ক নাইট এডিশনটি, এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
রাইট। আচ্ছা আরেকটা বিষয় বলি, ভিডিও শুরুতে বলেছিলাম যে এক্সচেঞ্জের বিষয়টি।
রাইট,
এক্সচেঞ্জের বিষয়টা হচ্ছে আপনি আপনার পুরাতন মডেলের ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের বাইক চেঞ্জ করে আমাদের কাছ থেকে ইয়ামাহা ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ একটা বাইক নিতে পারছেন। ফর এক্সাম্পল সে আপনি যদি আর সিরিজ অর্থাৎ হচ্ছে R one five version four M three যে কোনো সিরিজের বাইক পারচেস করেন আর সিরিজের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্পেশালি একটা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। যদিও এই বাইকটাতে কিন্তু ক্যাশব্যাক অফার নেই, বাট আপনারা যারা হচ্ছে এক্সচেঞ্জের থ্রুতে এই বাইকটা পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পাঁচ হাজার টাকা পরিমাণ ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা পরিমাণ ক্যাশব্যাক অফার।
রাইট, হ্যাঁ, শুধুমাত্র যারা এক্সচেঞ্জ করবেন, অর্থাৎ হচ্ছে এক্সচেঞ্জ অফারটি থাকছে হচ্ছে আমাদের একুশ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত। অলরেডি কিন্তু আজকে অলরেডি কিন্তু সাতাশ তারিখ, আর কিন্তু তিন দিন বাকি আছে, খুব একটা বেশি সময় নাই। তো আপনারা যারা পুরাতন মডেলের বাইকটা চেঞ্জ করে আর সিরিজের বাইকটা নেবেন তারা কিন্তু স্পেশালি এই অফারটা পেয়ে যাচ্ছেন।
ওকে, তার পাশাপাশি কোনটা যাবো?
ওকে, দেন ভাইয়া চলে যাবো হচ্ছে আর সিরিজের আরেকটা ফেমাস মডেল, যেটা হচ্ছে আমাদের বাইকারদের ক্রাশ বলা চলে, অর্থাৎ হচ্ছে R one five version three. তারপর অনেকে জানতে যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা আপনারা অনেকে কোয়েরিজ দিয়েছেন বা অনেকে নক দিতেন আমাদেরকে যে আর সিরিজের বাইকটা কবে আসবে কবে আসবে। তো এই মুহূর্তে R one five version three the king এই এডিশনটা কিন্তু অলরেডি আমাদের বাইক শপ মালিবাগে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ডার্ক নাইট এডিশনটি আপনাদের পছন্দের কালার ভেরিয়েন্ট, বাট খুবই লিমিটেড স্টকে আছে। তো বর্তমানে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা।
রাইট। এবং হচ্ছে আপনারা যারা এক্সচেঞ্জের থ্রুতে অর্থাৎ হচ্ছে আগামী তিরিশ তারিখের মধ্যে যারা এক্সচেঞ্জ করবেন, আপনাদের পুরাতন মডেলের বাইকটা চেঞ্জ করে আর সিরিজের এই মডেলটা পারচেস করবেন, তারাও কিন্তু স্পেশালি ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। যদিও এই বাইকে ক্যাশব্যাক অফার নেই, বাট যারা হচ্ছে পুরাতন মডেলের বাইকটা চেঞ্জ করে আর সিরিজের এই বাইকটা নেবেন তারা কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু স্পেশালি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এর পাশাপাশি কোনটাতে যাবো?
আচ্ছা ভাইয়া, তার পাশাপাশি আমরা চলে যাই আমাদের ইয়ামাহার অফিসিয়ালি বাংলাদেশে যে হচ্ছে হায়ার সিসি যে সিরিজটা আছে, অর্থাৎ হচ্ছে এফ জি টু ফাইভ, যেটা কিন্তু বর্তমান বাংলাদেশে খুবই ফেমাস একটা এডিশন।
যে
এখন কিন্তু বর্তমানে আমরা কিন্তু এই বাইকটাকে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। তো আমাদের হায়ার সিসি যারা হচ্ছে অনেকদিন ধরে ইয়ামাহা লাভার্স আছে, হায়ার সিসির একটা পছন্দ ছিল, অ্যাভেলেবেল পাচ্ছিল না, এই মুহূর্তে বাইক শপে আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এফ জি টু ফাইভ। তিনটি কালার ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, রেসিং ব্লু আছে, ব্ল্যাক আছে অ্যান্ড হচ্ছে হোয়াইট ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এফ জি টু ফাইভ এর বর্তমান প্রাইসটা একটু বলে দিচ্ছি। বর্তমান প্রাইস হচ্ছে চার লাখ দশ হাজার টাকা এবং হচ্ছে এগারো হাজার টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু ক্যাশব্যাক অফার আপনারা পেয়ে যাচ্ছেন তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা কিন্তু আপনারা কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন আমাদের হায়ার সিসির bike F G two five মডেলটা।
রাইট।
ওকে, তো ভাইয়া এখন হচ্ছে একটু স্কুটার ভ্যারিয়েন্টটা একটু দেখিয়ে দেই, যেহেতু স্পোর্টস সিরিজটা দেখালাম।
আচ্ছা, এর পাশাপাশি
আমাদের কাছে কিন্তু রেজেরার স্পেশালি ওয়ান থার্টিন, মানে হান্ড্রেড থার্টিন সিসি যে বাইকটা বা স্কুটার ভ্যারিয়েন্টে, সেটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু ইউভিএস ব্রেকিং সিস্টেম আছে এবং হচ্ছে এটাতে কিন্তু আপনারা on road, off road both সাইডে কিন্তু খুব ইজিলি সাবলীলভাবে রাইড করতে পারছেন। খুবই ইউনিক একটা ভ্যারিয়েন্ট, গ্রে অ্যান্ড হচ্ছে রেড যে কম্বিনেশনে যে হচ্ছে কালার ভ্যারিয়েন্ট, এটা অ্যাভেলেবেল আছে এবং এর বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তবে ভাইয়া মে এর মেন রিজনটা হচ্ছে অনেকে আমাদের প্রাইসিং নিয়ে কোশ্চেন করেন যে ভাইয়া স্কুটার ভ্যারিয়েন্ট একশো তেরো সিসি কেন প্রাইস? কজ হচ্ছে এটা হচ্ছে সিবিইউ ইউনিট, সিবিইউ ইউনিট হওয়াতে কিন্তু এটা ডিরেক্ট ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল হয়ে দেন বাংলাদেশে এসেছে। That's why কিন্তু এগুলো কিন্তু তুলনামূলক আপনারা জানেন যে সিবিইউ ইউনিটগুলোর কিন্তু ভ্যাট ট্যাক্সটা একটু বেশি হয়, that's why কিন্তু প্রাইসটা খানিকটা বেশি, বাট এটার বর্তমান প্রাইস এখন হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
right, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
রাইট।
Okay,
আচ্ছা ভাইয়া, এখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের এফজেড ভার্সন ফোর। আসলে বলতে গেলে এফজেড ভার্সন ফোর একমাত্র বাইক শপ মালিবাগে এফজেড ভার্সন ফোর এর প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
F Z version four.
আমি হচ্ছে একটু ফার্স্টে থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে ম্যাট ব্লু এডিশনটা কিন্তু অ্যাভেলেবেল আছে, মেটালিক গ্রে এডিশনটা কিন্তু অ্যাভেলেবেল আছে, তার পাশাপাশি থাকছে হচ্ছে রেড ভেরিয়েন্টটি, দেন হচ্ছে রেসিং ব্লু আছে, ম্যাট ব্ল্যাক আছে, ম্যাট ব্ল্যাকের দুইটা এডিশন সেটাও অ্যাভেলেবেল আছে, matte black golden, matte black full black এডিশনটা available আছে। তার পাশাপাশি আছে হোয়াইট ভেরিয়েন্ট, অর্থাৎ হচ্ছে যেটাকে আমরা অফিসিয়ালি বলে থাকি সায়ান স্ট্রম। দেন আপনাদের আরেকটা ক্রেজ একটা কালার, সেটা হচ্ছে যে এই আর্মি গ্রিন অনেকে বলে থাকেন, অনেকে সাইবার গ্রিনও বলে থাকেন। এই হচ্ছে ম্যাট গ্রিনটাও কিন্তু এই মুহূর্তে আমাদের বাইক শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
Right
এটাকে হচ্ছে লোডেড অফ ফিচার বলা হয়। কেন? কারণ হচ্ছে এই বাইকটাতে কিন্তু আপনারা ব্রেকিং সিস্টেম অনেক আপডেট, একশো উনপঞ্চাশ সিসির একটা ইঞ্জিন তো পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এটাতে থাকছে ডাবল ডিস্ক উইথ হচ্ছে ফ্রন্ট সাইডে এবিএস ব্রেকিং সিস্টেম এবং আমাদের হচ্ছে প্রিমিয়াম সিরিজের বাইকের ক্ষেত্রে যে ব্রেকিং সিস্টেমটা ইউজ করে সেটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম। মানে একটা system আছে ব্রেকিং সিস্টেমের ক্ষেত্রে, সেটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম।
right right
সেই সিস্টেমটা আপনি পেয়ে যাচ্ছেন এই আর ওয়ান ফাইভ ভার্সন ফোরে, যেটা কিন্তু আপনি বাইক রাইড করা অবস্থাতে দুইটা টায়ারের মধ্যে হচ্ছে সমান্তরাল একটা ব্যালেন্স বজায় রাখেন। আর হচ্ছে বর্তমানে এফজেড ভার্সন ফোরের বর্তমান প্রাইস দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো এবং স্পেশাল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার, অ্যান্ড আপনারা ক্যাশব্যাক অফারের প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা।
দুই লক্ষ আটানব্বই হাজার টাকা,
ওকে, হ্যাঁ, আরেকটা বিষয় বলি, যারা হচ্ছে এক্সচেঞ্জ করবেন এই তিরিশ তারিখের মধ্যে এক্সচেঞ্জ করে যারা এফজি এফজেড ভার্সন ফোর বাইকটা পারচেস করবেন, তারা কিন্তু স্পেশালি আরও হচ্ছে পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা সমপরিমাণ ক্যাশব্যাক অফার।
তিন হাজার টাকা সমপরিমাণ ক্যাশব্যাক।
হ্যাঁ, শুধুমাত্র যারা এক্সচেঞ্জ করে এফজেড ভার্সন ফোর বাইকটা পারচেস করবেন। বলেছিলাম ডাবল ক্যাশব্যাক অফার, এটাই সেই double cashback offer. Regular cashback offer তো থাকছে, এর পাশাপাশি এক্সচেঞ্জ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা ক্যাশব্যাক অফার, অর্থাৎ হচ্ছে ডাবল ক্যাশব্যাক অফার কিন্তু পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন ফোর বাইকটাতে। আচ্ছা ভাইয়া, একটু চলে যায় আমাদের এফজেড ভার্সন থ্রি সিরিজটাতে। আমাদের কাছে এফজেড ভার্সন থ্রিটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আহ, ভার্সন থ্রিটা হচ্ছে ডিলাক্স ভেরিয়েন্টটি, তিনটি কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক এডিশন অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, তার পাশাপাশি গ্রে আছে অ্যান্ড হচ্ছে রেড ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো বর্তমানে এফজেড ভার্সন থ্রি এর বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ উনাশি হাজার টাকা এবং স্পেশালি এটাতে পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার ভাইয়া।
এগারো হাজার টাকা,
জি ভাইয়া, সর্বোচ্চ এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফারে কিন্তু এফজেড ভার্সন থ্রিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রাইস দুই লক্ষ আটষট্টি হাজার টাকা।
দুই লক্ষ আটষট্টি হাজার টাকা,
শুধু এই যে এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন, শুধু কি এটাতেই শেষ? এটাতে শেষ না, যারা হচ্ছে এক্সচেঞ্জ করবেন তারা কিন্তু আরো স্পেশাল আরো দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
তাহলে আরো দুই হাজার টাকা,
হ্যাঁ, অর্থাৎ কথা দাঁড়াচ্ছে এইভাবে যে আপনি এফজেড ভার্সন থ্রি যদি এক্সচেঞ্জ করে পারচেস করেন, রেগুলার ক্যাশব্যাক এগারো হাজার প্লাস হচ্ছে দুই হাজার টাকা হচ্ছে আরো এক্সট্রা এক্সচেঞ্জ ক্যাশব্যাক অফার পাচ্ছেন, মোট পাবেন হচ্ছে তেরো হাজার টাকা স্পেশাল ক্যাশব্যাক অফার। শুধুমাত্র যারা এফজেড ভার্সন থ্রি বাইকটা এক্সচেঞ্জ করে পারচেস করবেন তারা কিন্তু তারা কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
শুধুমাত্র ডিলাক্স এডিশনটা
হ্যাঁ, আর এক্ষেত্রে যদি হচ্ছে আপনি এক্সচেঞ্জ না করেন, জাস্ট অনলি বাইকটা বাইক শপে এসে ডিরেক্ট পারচেস করেন, তাহলে শুধুমাত্র এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
শুধুমাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তারপরে হচ্ছে আপনার পাশাপাশি একটা আপনার পাশে একটা এডিশন আছে আমাদের, সেটা হচ্ছে Fazer F I version two.
ওকে, তারপরে Fazer F I version two
এটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এর বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা এবং হ্যাঁ এবং হচ্ছে দশ হাজার টাকা স্পেশালি ডিসকাউন্ট পাবেন।
দুই লক্ষ আশি হাজার টাকা
ফেজারের প্রাইস কিন্তু আপনারা জানেন যে টু থ্রি মান্থ আগে কিন্তু একটু খানিকটা বেশি ছিল, হ্যাঁ, বাট তখন ছিল সিভি ইউনিট।
বেশি ছিল।
তো আচ্ছা, এখন বাংলাদেশে এটা অ্যাসেম্বল হওয়ার কারণে এটাতে কিন্তু আপনারা কিন্তু স্পেশালি কিন্তু এলইডি হেডলাইটও পেয়ে যাচ্ছেন এই বাইকটাতে।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু হচ্ছে বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে, যে কারণে আমাদের ভ্যাট ট্যাক্সটাও তুলনামূলক কম এবং হচ্ছে আমাদের হচ্ছে যারা কাস্টমার্স বা হচ্ছে গ্রাহকরা আছেন তাদের কিন্তু ক্রয় ক্ষমতার মধ্যে কিন্তু এটাকে আরো এনে দেওয়া হয়েছে। এবং বর্তমানে প্রাইস দুই লাখ আশি, দশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন দুই লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। তবে এটার ভিতরে কিন্তু একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে মানুষের ভিতরে, কারণ এটা হয়তো বা যারা ইউজড বাইক আছে তাদের ভেতরে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে আসলে আগে যে বাইকটা ছিল সিবি ইউনিট, ওই বাইকটা থেকে নাকি এই বাইকটার পাওয়ারটা কম।
এবং হ্যাঁ হ্যাঁ
এটার সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা ভাইয়া, সেম আগের বিষয়টা হচ্ছে যে আপনি যেটা বললেন, এখানে আসলে আগের যে বাইকটা ছিল এখনকার বর্তমান যে বাইক, এটাতে কোনো প্রকার কোনো চেঞ্জ আনা হয়নি। বেসিক্যালি হচ্ছে আমাদের আগের ইউনিটটা হচ্ছে অ্যাসেম্বল করা হতো ইন্ডিয়াতে, that's why ওইখান থেকে আনার ক্ষেত্রে ট্রান্সপোর্ট প্লাস সব মিলিয়ে ভ্যাট ট্যাক্সটা বেশি পড়তো, that's why প্রাইসটাও বেশি ছিল।
বেশি পড়তো, রাইট
বাট এখন যখন বর্তমান বাংলাদেশে হচ্ছে সিকেডি ভেরিয়েন্টের হচ্ছে একটা প্রচলন চলে এসেছে গভর্নমেন্ট সাইড থেকে, তো সেক্ষেত্রে সিকেডি ইউনিট আনার ফলে আমাদের বাংলাদেশে এখন অ্যাসেম্বল হচ্ছে, that's why আমাদের ভ্যাট ট্যাক্সটা তুলনামূলক কম। সেক্ষেত্রে কিন্তু আমরা একটা আপনাদেরকে হচ্ছে কম প্রাইসে দিতে পারছি। যারা ফেজার লাভার ছিল তারা একসময় কিন্তু থ্রি লাখ প্লাস দিয়ে হচ্ছে বাইকটা কেনা লাগতো, বাট বাংলাদেশে অ্যাসেম্বল করার কারণে কিন্তু এখন ক্রয় ক্ষমতার মধ্যে চলে এসেছে, মাত্র অফার প্রাইসে পাচ্ছেন দুই লাখ সত্তর হাজার টাকা।
রাইট রাইট রাইট, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এবং হচ্ছে পূর্বের ন্যায় যা যা হচ্ছে ফিচার ছিল সবগুলো অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে ইঞ্জিন পারফরমেন্সটা কিন্তু সেম থাকতেছে, বরঞ্চ আরো অ্যাড করা হয়েছে সেক্ষেত্রে হচ্ছে এলইডি হেডলাইটটা, হ্যাঁ যেটা হচ্ছে এলইডি হেডলাইটের একটু কমতি ছিল সেটা এখন কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন।
এলইডিটা অ্যাড করা হয়েছে আরো, রাইট, ওকে,
আচ্ছা ভাই, এখন কথা বলবো হচ্ছে F Z S F I version two নিয়ে। ভার্সন টুটা, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের আসলে ইয়ামাহা বলা যায় বা হচ্ছে বাংলাদেশের সব থেকে হান্ড্রেড ফিফটি সিরিজের মধ্যে সব থেকে মোস্ট সেলিং বাইক হচ্ছে এফজেড টু ফাইভ।
মানে ইয়ামাহার সব থেকে বেশি সেলিং যে বাইকটা আমার মনে হয়, রাইট,
কারণ হচ্ছে আমরা তখনই একটা জিনিস বেশি গ্রহণ করি, তখন হচ্ছে একটা জিনিসের হচ্ছে বা যে কোনো ক্ষেত্রেই যখন হচ্ছে সেই জিনিসটা খুবই ভালো একটা ফিডব্যাক আমাদেরকে দেয় বা সে যেখান থেকে হচ্ছে আমরা বেনিফিটেড হই, তখনই কিন্তু আমরা ওই জিনিসটাকে খুব ইজিলি অ্যাকসেপ্ট করে থাকি।
গ্রহণ করি, রাইট।
হ্যাঁ, তো হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে এফজেড ভার্সন টু এর বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, যদিও মিডল পার্টটা হচ্ছে এফজেড ভার্সন ফোর। তো আমরা হচ্ছে এফজেড ভার্সন টুটা দেখাচ্ছি এই মুহূর্তে। আরমাডা ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে, দেন হচ্ছে অ্যাভেলেবেল আছে হচ্ছে mat
Hurricane grey,
grey, hurricane গ্রেটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তবে এখানে একটা কথা আছে, আমাদের হচ্ছে এফজেড সিরিজটা কিন্তু এখন বর্তমানে এলইডিতে এলইডি ভেরিয়েন্টে কিন্তু কনভার্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে এখানে আপনাদের অনেকেরই একটা বিষয় আছে, আমি শাকিল ভাইয়ের ভিডিওর থ্রুতে হচ্ছে একটু ক্লিয়ার করতে চাচ্ছি। আপনার হচ্ছে এলইডি এবং হচ্ছে নন এলইডি বা হচ্ছে হ্যালোজেন হেডলাইট সম্বলিত যে এডিশনগুলো, ওইগুলোর ক্ষেত্রে একটু প্রাইসটা একটু ভ্যারি করছে এবং হচ্ছে রেগুলার বেসিস এডিশন এবং হচ্ছে নতুন ভেরিয়েন্ট এডিশন, এগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাইসটা একটু আপ ডাউন হয়।
আপ ডাউন পড়ে
হ্যাঁ, তো একটু খানিকটা কম বেশি আছে। তো এক্ষেত্রে হচ্ছে আমাদের কাস্টমার্সরা যারা আছেন তারা হয়তো অনেক সময় মনে করতে পারেন বা ফোন কল দিয়ে থাকেন যে ভাই এফজেড ভার্সন টু এর প্রাইস কত। তো দেখুন, যখন দেখা যাচ্ছে আমরা রেগুলার বেসিস বা হচ্ছে নিউ এডিশনগুলো প্রাইসটা বলি, তখন হচ্ছে আপনার কাছে একটু কাইন্ড অফ ফিল হতে পারে যে আমার থেকে কি একটু বেশি রাখা হচ্ছে কিনা। আসলে বিষয়টা এরকম ওই টাইপের না। বিষয়টা হচ্ছে আপনি যেটা নন এলইডি আছে বা হচ্ছে হ্যালোজেন হেডলাইট সম্বলিত যে ভেরিয়েন্টটি আছে হ্যারিকেন গ্রে বা হচ্ছে এফজেড ভার্সন টু, যেটা হচ্ছে খুব শীঘ্রই হয়তো এটা চেঞ্জ হয়ে যায়, আপনার হচ্ছে এলইডি ভেরিয়েন্টে আসবে। তো নন নন হচ্ছে এলইডি ভার্সন যেটা halogen variant F Z version two বা হচ্ছে রেগুলার ভেরিয়েন্ট, এর বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ উনচল্লিশ, পঁচিশশো টাকা ক্যাশব্যাক অফার আপনি পাচ্ছেন দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকা,
এবং আপনারা যারা হচ্ছে এলইডি ভেরিয়েন্ট অর্থাৎ হচ্ছে এফজেড ভার্সন টু এর হচ্ছে আপনারা এই মুহূর্তে আরমাডা ব্লু ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে ব্ল্যাক এর হচ্ছে ম্যাট ব্ল্যাক এডিশনটা আছে। এই ভেরিয়েন্টগুলো হচ্ছে ভাই আমি একটু ম্যাট ব্ল্যাকটাও একটু দেখিয়ে দিই, আমাদের কাছে যেহেতু আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এই স্টক মাত্র অ্যাড হয়ে গেল। এই আরমাডা ব্লু যে এডিশনটা আছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এই ভেরিয়েন্টটা হচ্ছে এলইডি। তো এলইডি ভেরিয়েন্ট হতে কিন্তু এর বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ উনচল্লিশ, এক হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন দুই লক্ষ আটত্রিশ হাজার টাকাতে।
এলইডি
হ্যাঁ, এবং আমাদের কাছে কিন্তু রেড টাইপের যে স্টিকার ভেরিয়েন্টটি, যেটা কিন্তু একটু রেয়ার এডিশন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে এবং এর বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার টাকা, রেয়ার এডিশন, রাইট, দুই লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পাঁচশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন F Z S F I version two এর।
তার মানে আমরা বলতে পারি যে এফজেডএস ভার্সন টু তে তিনটা ক্যাটাগরি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার আর তেতাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ প্রাইসিং যদি আপনি হচ্ছে একদম সমান সমান করে বলেন। হ্যাঁ, এটা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা আছে। আমাদের উনচল্লিশ হাজার টাকা হচ্ছে যে আমাদের রেগুলার যে ভেরিয়েন্টগুলো আছে সেটার যে এলইডি ভেরিয়েন্টগুলো আছে,
রাইট, নন এলইডি যেটা, হ্যালোজেন যেটা,
হ্যালোজেনটা হচ্ছে দুই লাখ ছত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইসে, রাইট।
অফার প্রাইস যেহেতু দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর হচ্ছে এলইডি হেডলাইট ভেরিয়েন্টটা হচ্ছে দুই লাখ আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখন কথা হচ্ছে এফজেড ভার্সন টু এর কিন্তু আমাদের কাছে কিন্তু নতুন দুইটা কালার গ্রাফিক্স চলে এসেছে।
আটত্রিশ হাজার টাকা, রাইট,
তো ওই দুইটা ভেরিয়েন্টে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু ব্ল্যাক মেটালিক ভেরিয়েন্টটা আছে এবং হচ্ছে গ্রে মেটালিক ভেরিয়েন্টটা আছে, দুইটাই বাইক শপ অ্যাভেলেবেল আছে এবং বর্তমান প্রাইস দুই লাখ তেতাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
তো এই ছিল মোটামুটি আমাদের হচ্ছে প্রাইসিং গুলা।
ওকে,
আরো বেশ কিছু ভেরিয়েন্ট আছে। আচ্ছা, আমি একটু ভাইয়া ওই ফেজারটাকে, ফেজারের আরো দুইটা কালার ভেরিয়েন্ট ছিল, দেখানো হয়নি, এই দুইটা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ শিওর।
এই যে ফেজারের আমাদের কাছে কিন্তু নিউ কালার ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল আছে, ম্যাট ব্লু এডিশনটা হচ্ছে।
আমার কাছে কিন্তু এই কালারটা পার্সোনালি অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই কালারটা আসলে ভাইয়া অনেক ফেজারের তো বেসিক্যালি আমরা হচ্ছে ব্ল্যাক আর রেড ভেরিয়েন্টটা দেখতাম, তো হচ্ছে এইটা একটা নতুনত্ব বা হচ্ছে নতুন একটা কালার ভেরিয়েন্ট, দেখতে কিন্তু খুবই চমৎকার একটা এডিশন।
হুম,
এর প্রাইস কিন্তু সেম দুই লক্ষ আশি হাজার টাকা রেগুলার প্রাইস এবং স্পেশালি পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা cashback offer and after cashback offer price দাঁড়াচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা, রাইট।
সেম সত্তর হাজার টাকা। ওকে, এফজেড এক্স
আচ্ছা, দেন হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এফজেড এক্স। এফজেড এক্স এর কিন্তু সবগুলো ভেরিয়েন্ট বা হচ্ছে কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, matte black, matte blue, matte copper and হচ্ছে টাইটান। তবে এখানে প্রাইসটা একটু ভ্যারি করছে কালার ওয়াইজ, সেটা ক্ষেত্রে হচ্ছে matte copper, matte blue and হচ্ছে ম্যাট ব্ল্যাক, এই তিনটা ভ্যারিয়েন্টের বর্তমান প্রাইস হচ্ছে তিন রেগুলার প্রাইস তিন লাখ সাত হাজার পাঁচশো এবং স্পেশালি ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন অ্যান্ড আফটার ক্যাশব্যাক অফারের প্রাইস দাঁড়াচ্ছে তিন লাখ দুই হাজার পাঁচশো টাকা, রাইট।
টাইটান তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। কিন্তু এইখানটায় আবার যারা এক্সচেঞ্জ করবে তাদের ক্ষেত্রে কি কোনো রকম?
আচ্ছা আচ্ছা এফজেড এক্স বাইকটা আপনারা যারা এক্সচেঞ্জ করে পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পেয়ে যাবেন আরও দুই হাজার টাকা সমপরিমাণ ক্যাশব্যাক অফার।
রাইট,
আর পাশাপাশি অ্যাভেলেবেল আছে F Z X matte titan, titan ভেরিয়েন্টে available আছে, এটা আপনাদের অনেকের পছন্দের কালার ভেরিয়েন্ট, বাট খুবই সীমিত স্টক অ্যাভেলেবেল আছে। এটা তিন লাখ নয় হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন তিন লক্ষ সাত হাজার টাকাতে।
তিন লক্ষ সাত হাজার টাকায়
হ্যাঁ, এবং হচ্ছে যারা এক্সচেঞ্জ করে এই বাইকটা পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা ক্যাশব্যাক অফার, অর্থাৎ হচ্ছে দুই হাজার টাকা সমপরিমাণ ক্যাশব্যাক অফার।
দুই হাজার টাকা ক্যাশব্যাক।
অর্থাৎ রেগুলার তো ক্যাশব্যাক অফার আপনি এই বাইকটাতে পাচ্ছেনই, তার পাশাপাশি একটা এক্সচেঞ্জ করলেও কিন্তু একটা এক্সচেঞ্জ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ডাবল ক্যাশব্যাক অফার। আর একটু আমাদের গ্রাহকদের উদ্দেশ্যে একটু বলে দিই এক্সচেঞ্জের বিষয়টা। এক্সচেঞ্জের বিষয়টা খুবই সহজ একটা ওয়ে, সেটা হচ্ছে আপনি আপনার পুরাতন মডেলের বা ব্র্যান্ডের বাইকটা নিয়ে আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে চলে আসবেন। আসলে আমাদের এক্সচেঞ্জ টিম আপনার বাইকটাকে পর্যবেক্ষণ করবে, দেন সেটা পর্যবেক্ষণ করার পরবর্তীতে এক্সচেঞ্জের যে বাইকটা নিয়ে আসবেন আপনি সেটা বা আপনার পুরাতন বাইকটাকে একটা ভ্যালু দিবে সে বা হচ্ছে প্রাইসটা দিবে, সেটা আপনি অ্যাকসেপ্ট করলে আপনার নতুন বাইকের প্রাইস থেকে বা আপনার নতুন ইয়ামা সিরিজের যে বাইক ভি টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে বা হচ্ছে আর সিরিজের বাইক হতে পারে বা স্কুটার ভেরিয়েন্ট হতে পারে, সেই ভেরিয়েন্টের নতুন প্রাইস থেকে আপনার ব্যবহৃত বাইকটার প্রাইস বাদ দিয়ে রেস্ট অ্যামাউন্টটা দিয়ে কিন্তু খুব ইজিলি এক্সচেঞ্জের থ্রুতে একটা নতুন বাইক নিয়ে নিতে পারছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্নটা ভঙ্গ হচ্ছে না। অনেকে আছেন অফিসে থাকেন, বিভিন্ন কাজে বিজি থাকেন, বারবার বিভিন্ন জায়গায় গিয়ে কাস্টমার পোস্ট করে বা কাস্টমারকে দেখিয়ে বাই নতুন একটা বাইক দেওয়ার নেওয়া আসলে খুবই হ্যাসেল। আবার হচ্ছে একসাথে দুইটা বাইক রাখাও কিন্তু হ্যাসেলের। তো এই যে হ্যাসেলগুলো, এই বিষয়গুলো আপনি ওয়ান স্টেপ সলিউশনে বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে আসলে চেঞ্জ করে নতুন একটা বাইক কিন্তু খুব ইজিলি নিয়ে নিতে পারছেন।
আচ্ছা, সেই সঙ্গে কিন্তু আমাদের আরও একটা কোয়ারি থাকে যে বাইক শপ মালিবাগ তো অনেকদিন আগে থেকে ইএমআই সিস্টেমে আসলে বাইকগুলো বিক্রি করে থাকে।
হ্যাঁ, রাইট।
তো ইএমআই সিস্টেমের ক্ষেত্রে কতগুলো ব্যাংকের সাথে আপনারা কানেক্টেড আছেন?
আচ্ছা ভাই, আমাদের টোয়েন্টি প্লাস ব্যাংকের সাথে হচ্ছে কানেকশন আছে ইএমআই এর ক্ষেত্রে। তো ইএমআই এর বিষয়টা হচ্ছে আপনি আপনার ক্রেডিট কার্ড যখন ইউজার হবেন বা হচ্ছে আপনি ক্রেডিট কার্ড ইউজার হবেন, সেক্ষেত্রে আপনি আপনার ক্রেডিট কার্ডের সাথে বাইকের প্রাইসের হাফ ইএমআই করতে পারছেন এবং হচ্ছে half down payment or cash. R EMI এর ক্ষেত্রে জিরো থেকে six month zero percent interest এবং হচ্ছে ব্যাংক ওয়াইজ আপনার এক একটা ব্যাংকের হচ্ছে ডিউরেশন সবগুলো ব্যাংকের ক্ষেত্রে সেম থাকে না। যেমন ডাচ বাংলাতে আপনি সর্বোচ্চ ছত্রিশ মাস করতে পারছেন বা কমিউনিটি ব্যাংকের ক্ষেত্রে থাকছে, বাট আদার্স ব্যাংকগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম টোয়েন্টি ফোর মান্থ পর্যন্ত হচ্ছে ইএমআই সুবিধা থাকছে এবং ইএমআই এর ক্ষেত্রে জিরো থেকে six month zero percent interest থাকছে এবং সিক্স মান্থের পর থেকে ইন্টারেস্ট স্টার্ট হচ্ছে। তো এই ছিল ভাইয়া মোটামুটি আমাদের আজকের ভিডিওটি। আমাদের একটু অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B Malibagh Chowdhurypara, opposite of Abul Hotel. এটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের যে মোড়টা সেটা ঠিক অপোজিট পাশে, অর্থাৎ হচ্ছে আপনারা যারা হচ্ছে খিলগাঁওয়ের দিকে হচ্ছে ঢুকবেন, খিলগাঁওয়ের দিকে ঢুকতে হচ্ছে আমাদের এই শোরুমটা অবস্থিত, বা সাউথ পয়েন্ট স্কুলের সাথে কিন্তু আমাদের এই শোরুমটা অবস্থিত। তো ভাই এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটি। তো ভাই আপনি যদি লাস্ট ফিনিশিং পয়েন্টে কিছু বলেন।
আসলে ফিনিশিং পয়েন্ট বলতে কি, আমি তো দীর্ঘদিন যাবত ইয়ামার সাথে আছি এবং ইয়ামাহা বাইকই কিন্তু রাইড করি।
হ্যাঁ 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 রাইট,
তো অন্যান্য আমার মনে হয় যে যারা ইয়ামাহা বাইক রাইড করে তারা অন্যান্য ব্র্যান্ডে আসলে শিফট হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বিশেষ করে আমরা মানে আমি যেটা দেখেছি আপনাদের ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, যেটা ভার্সন টু বাইক, এটা কিন্তু আমি হচ্ছে দীর্ঘ চার বছর যাবত আসলে ইউজ করি।
হ্যাঁ
চার বছরের ভিতরে মোটামুটি আপনার তিনটা বাইক চেঞ্জ করেছি আপনার এফজেডএস ভার্সন টু চেঞ্জ করার পরে আমি বিভিন্ন ব্র্যান্ডের বাইক নিয়েছি, সেগুলো কিন্তু আসলে এরকমভাবে কমফোর্ট পাই না, যার কারণে কিন্তু আমি আবারও ভার্সন টুতে ব্যাক করেছি।
ইউজ করেন। আচ্ছা, ভার্সন টুতে ব্যাক করেছেন, ওকে,
তো ইয়ামাহার বাইক তো আসলে ইয়ামাহা is Yamaha, ইয়ামাহার সাথে কারো তুলনা করা যাবে না।
ইয়ামা, রাইট। কারণ হচ্ছে ইয়ামাহা বাইকগুলোতে ভাইয়া বিশেষ করে হচ্ছে সিটিং পজিশন বা সিটিং পার্ট, তারপরে হচ্ছে আপনার কন্ট্রোলিং, ব্রেকিং সিস্টেম যথেষ্ট পরিমাণ ভালো। That's why কিন্তু আমরা হচ্ছে আপনি যেটা বললেন আপনি অলরেডি হচ্ছে প্রায় দুই তিনটা বাইক চেঞ্জ করে আবার ভার্সন টুতে শিফট হয়েছেন, জাস্ট because of হচ্ছে ইয়ামার বাইককে হচ্ছে আপনি চালিয়ে ওরকম কমফোর্ট ফিল করেছেন বা কন্ট্রোলিংটা বেটার ফিল করেছেন বা মাইলেজটা বেটার পাচ্ছেন, that's why কিন্তু আপনি হচ্ছে এই বাইকগুলোকে হচ্ছে আবার হচ্ছে রিপিট করেছেন।
আবার আমি ভার্সন টুতেই আসছি,
বা হচ্ছে আমাদের ইয়ামার ভাষায় একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আমাদের repeated customer, just because of হচ্ছে আমাদের হচ্ছে বাইকগুলোর হচ্ছে কোয়ালিটি, ব্রেকিং সিস্টেম, কন্ট্রোলিং সব মিলিয়ে হচ্ছে যে অফারটা দিচ্ছে, that's why কিন্তু সবাই এটাকে অ্যাকসেপ্ট করছে।
repeat customer.
এই আর কি বিষয়টা। তো হচ্ছে আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তার পূর্বে আমাদের হচ্ছে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা তো বলেই দিলাম। তো হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড ইয়ামার সাথে থাকবেন। So yes Yamaha.